প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, গুপ্তযুগের মুদ্রার গুরুত্ব আলোচনা করো। খ্রিস্টীয় চতুর্থ শতকে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা মুদ্রাতত্ত্বের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে। গুপ্তযুগে স্বর্ণমুদ্রার প্রচলন বৃদ্ধি পেয়েছিল। গুপ্তযুগের প্রথম দিকে মুদ্রাগুলিতে শক, কুষাণ রীতির প্রভাব পড়েছিল। গুপ্তযুগের মুদ্রা পূর্বের তুলনায় অনেকটা পরিমার্জিত ছিল। সবচেয়ে বেশি সংখ্যায় যেসব মুদ্রা পাওয়া গেছে তাতে রাজা বাম হাতে ধনুক ও ডান হাতে তীর ধরে আছে। এই ধরনের মুদ্রা প্রায় সকল রাজার আমলে প্রচলিত ছিল। গুপ্ত মুদ্রার প্রচলন শুরু হয় সাম্রাজ্যের তৃতীয় শাসক প্রথম চন্দ্রগুপ্ত কর্তৃক প্রকাশিত কিছু স্বর্ণমুদ্রার মধ্য দিয়ে। এই মুদ্রার এক পিঠে চন্দ্রগুপ্ত ও তার রানী কুমার দেবীর প্রতিকৃতি এবং অপরদিকে সিংহের উপর উপবিষ্ট দেবী এবং লিচ্ছবা উক্তিটি উৎকীর্ণ রয়েছে। এই ধরনের মুদ্রার কিছু নিদর্শন চব্বিশ পরগনা ও বর্ধমান জেলা থেকে আবিষ্কৃত হয়। সমুদ্রগুপ্ত সাত ধরনের স্বর্ণমুদ্রার প্রচলন করেন। এগুলির মধ্যে রাজদণ্ড, তীরন্দাজ, অশ্বমেধ এই তিন প্রকার মুদ্রা বাংলায় প্রচলিত ছিল বলে জানা যায়। রাজদণ্ড অঙ্কিত মুদ্রা আবিষ্কৃত হয়েছে বাংলাদেশ, মেদিনীপুর, বর্ধমান, হুগলি এবং চব্বিশ পরগনা থেকে। এর একদিকে উৎকীর্ণ হয়েছে দণ্ডায়মান দণ্ডধর রাজা হোমাগ্নিতে নৈবেদ্য প্রদান করছেন, অপরদিকে সিংহাসনে উপবিষ্ট দেবীর হাতে ছাগলের শিং এবং পরাক্রম উক্তিটি উৎকীর্ণ। তীরন্দাজ মুদ্রা পাওয়া গেছে চব্বিশ পরগনা জেলা থেকে। এর একদিকে রয়েছে তীরধনুক হাতে দণ্ডায়মান রাজা এবং রাজার বাম বাহুর নিচে উৎকীর্ণ রয়েছে সমুদ্র শব্দটি। এর অপর দিক ছিল রাজদণ্ড মুদ্রার ন্যায়, তবে এতে অপ্রতিরথ উক্তিটি উৎকীর্ণ রয়েছে। অশ্বমেধ মুদ্রা আবিষ্কৃত হয় কুমিল্লা জেলা থেকে। এতে অঙ্কিত রয়েছে উড়ন্ত পতাকা সম্বলিত যূপকাষ্ঠের সম্মুখে সাজসজ্জাবিহীন একটি অশ্ব। এর অপর পিঠে রয়েছে সজ্জিত বর্ষার সম্মুখে দণ্ডায়মান একজন দণ্ডায়মান একজন নারী, যাকে প্রধান রানী বলে মনে করা হয়, এবং উৎকীর্ণ রয়েছে অশ্বমেধ পরাক্রম উক্তিটি। তবে বাংলায় সমুদ্রগুপ্তের যুদ্ধকুঠার, ব্যাঘ্র শিকারী, বীণাবাদক এবং কচ মুদ্রার কোনো নিদর্শন পাওয়া যায়নি। রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে বাংলার গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। তার শাসনকালে বাংলায় প্রচলিত দুই প্রকারের মুদ্রা সম্পর্কে অবহিত হওয়া যায়। রাজা প্রথম কুমারগুপ্তের মুদ্রার পরেই দ্বিতীয় চন্দ্রগুপ্তের তীরন্দাজ মুদ্রা সর্বাধিক জনপ্রিয়তা লাভ করে। এর প্রাপ্তিস্থান ছিল বাংলাদেশের ফরিদপুর, বগুড়া, যশোর এবং কুমিল্লা জেলা, আর পশ্চিমবাংলার কালীঘাট বা কলকাতা, হুগলি, বর্ধমান, চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ। এইসব অঞ্চলে প্রাপ্ত তীরন্দাজ মুদ্রার দুটি শ্রেণীর মধ্যে ছিল বিভিন্ন প্রকারভেদ।
এগুলির একদিকে সিংহাসনে উপবিষ্ট দেবী এবং অপরদিকে পদ্মফুলের উপর দেবীর প্রতিকৃতি অঙ্কিত রয়েছে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের ছত্র বা ছাতা মুদ্রায় অঙ্কিত রয়েছে একটি বেদির ওপর ধূম ধূপদানরত রাজা এবং তার মাথার ওপর ছাতা দান ধারণকারী অপর একজন লোক বা প্রজা। অন্যদিকে পদ্মফুলের উপর দণ্ডায়মান একজন দেবীর প্রতিকৃতি অঙ্কিত রয়েছে। রাজা প্রথম কুমারগুপ্ত ষোলো প্রকার স্বর্ণমুদ্রা প্রচলন করেন। এগুলির মধ্যে বাংলায় তীরন্দাজ, অশ্বারোহী, গজারূঢ়, কার্তিকেয় এবং সিংহ শিকারী মুদ্রা পাওয়া গেছে। অশ্বারোহী মুদ্রার একদিকে অঙ্কিত রয়েছে সজ্জিত ঘোড়ার পিঠে তীরধনুক হাতে একজন রাজা এবং অপর পিঠে বেতের চৌকিতে উপবিষ্ট দেবীর প্রতিকৃতি। গজারূঢ় মুদ্রায় অঙ্কিত রয়েছে সুচালো লাঠি হাতে রাজা হাতির ওপর আসীন আর তার পিছনে উপবিষ্ট একজন প্রজা তার মাথায় ছাতা ধরে আছে। এর অপর পিঠে পদ্মফুলের উপর দণ্ডায়মান দেবী এবং মহেন্দ্রগজ উক্তিটি উৎকীর্ণ রয়েছে। মুদ্রাগুলির মধ্যে সর্বাপেক্ষা সুন্দর চিত্র অঙ্কিত হয়েছে কার্তিকেয় মুদ্রায়। এর একদিকে রাজা একটি ময়ূরকে একগুচ্ছ আঙুর খাওয়াচ্ছেন এবং অন্যদিকে উৎকীর্ণ রয়েছে মহেন্দ্র কুমার শব্দটি। বাংলায় প্রাপ্ত চার প্রকার মুদ্রার মধ্যে তীরন্দাজ ও রাজারানী মুদ্রার প্রচলন করেন রাজা স্কন্দগুপ্ত। রাজারানী মুদ্রার একদিকে অঙ্কিত রয়েছে মুখোমুখি দণ্ডায়মান একজন রাজা এবং একজন রানীর প্রতিকৃতি। অপরদিকে পদ্মফুলের উপর উপবিষ্ট দেবীর প্রতিকৃতি ও স্কন্দগুপ্ত শব্দটি উৎকীর্ণ রয়েছে। গুপ্তযুগে বড় বড় লেনদেনের জন্য, বৈদেশিক বাণিজ্যের জন্য সোনা ও রূপোর মুদ্রার ব্যবহার হতো। কড়ি আন্তর্জাতিক বাণিজ্যে প্রয়োজন হতো। সমুদ্রগুপ্ত আট প্রকার, দ্বিতীয় চন্দ্রগুপ্ত পাঁচ প্রকার, প্রথম কুমারগুপ্ত নয় প্রকার স্বর্ণমুদ্রা প্রচলন করেন। এছাড়া প্রথম কুমারগুপ্ত রূপার ও তামার মুদ্রাও প্রচলন করেন। অসংখ্য স্বর্ণমুদ্রার আবিষ্কার গুপ্তযুগের আর্থিক উন্নতির পরিচায়ক। কিন্তু শেষের দিকের মুদ্রার গুণগত মান হ্রাস পাওয়ার ফলে এই সময়ের রূপার মুদ্রার কোনো সঞ্চিত ভাণ্ডার আবিষ্কৃত হয়নি। স্বর্ণমুদ্রা মূলত জমি কেনাবেচার কাজে ব্যবহৃত হতো। উচ্চপদস্থ কর্মচারীদের বেতন স্বর্ণমুদ্রায় দেওয়া হতো। তামার মুদ্রার সংখ্যা কম থাকায় গুপ্ত শ্বাস প্রশাসনে নিম্ন কর্মচারীদের সংখ্যা বেশি ছিল না। গুপ্ত আমলে লেখমালাগুলিতে স্বর্ণমুদ্রাকে দিনার বলা হয়েছে। অধিকাংশ মুদ্রাই শুদ্ধ সংস্কৃত ভাষায় ছন্দবদ্ধ শব্দগুচ্ছ ও মুদ্রা প্রণয়নকারীদের কীর্তির কীর্তিমালা উৎকীর্ণ রয়েছে। গুপ্তযুগের একদিকে জ্যামিতিক ডিজাইন ও বেশ কিছু মুদ্রার অপরদিকে গরুর প্রতীক পাওয়া যায়।